Morning, good morning. একটা মিষ্টি সকাল। কালকে রাত্রির থেকেই মিষ্টিটা শুরু হয়েছে, মিষ্টি আর মিষ্টি। গরমে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে সকালবেলাও, কি বৃষ্টি! ওহ দারুণ দারুণ ওয়েদারটা একদম জাস্ট ফাটাফাটি। গরমের থেকে আমার কাছে মনে হচ্ছে যেন একটা স্বর্গ এটা। বৃষ্টিটা দিয়ে রাত্রে ঘুমটাও একদম বাউন্ডারি সিক্সার হয়েছে, সিক্সার। ওটাকে ভাবছো ওটা কে? ওটা হচ্ছে আমার বুনু। এই তুমি আমার বুনু তো? দেখেছো যাওয়ার কাজে যাওয়ার সময় বিড়ালকে ডাকছে। বুলি বৃষ্টিতে বেরোতে পারছে না, ওদের বাড়িতে আছে তাই বুলিকে ডাকছে। হ্যাঁ আসো। সে তো অবশ্যই, তোকে কে বলেছে অফিস জয়েন করতে? তুইও বাড়িতে বস থাক, তাই না বলো? তোকে কে বলেছে? তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস, তাই তুই আজকে অফিস জয়েন করেছিস এবং কাজ করছিস। এটা একটা খুব ভালো খবর, খুব ভালো কথা। একটা মেয়ের বলো ছেলেরই বলো, নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার। অন্যের ওপর নির্ভরশীল না হয় ভালো, আমি মনে করি। তো চলো, আমি ঘরে কথা বলতে পারছি না কেন, এই যে আওয়াজ হবে। আজকে আমার আবার, আজকে নেক্সট ডে, তোমরা জানো কালকে এর আগের ব্লগে বলেছি আমি যে আজকে আমার 11টার থেকে আমার মেয়ের, নট আমার, ক্লাস আছে, ডান্স ক্লাস। এখন জানি না কোথায় কি হবে। ডোডোকে আজকে রান্না করে দিলাম, একেবারে রান্না করেছি আজকে, ডিমের ঝোল করেছি, উচ্ছে আলু ভাজা করেছি। আচ্ছা, ওখানে কেটে রেখে দিয়েছি চাল কুমড়ো, ওটা পুর হবে। আর কুদরি আলু ভাজা হবে, যেহেতু উচ্ছে আলু ভাজা থাকবে না রুটি দিয়ে খাওয়ার জন্যে। আর গাটি কচু আলুর দম হবে, জানি না এখন কতদূর কী করতে পারবো, ঠিক আছে? তো চলো, যতটা যা হবে তোমাদের সাথে শেয়ার হবে। Good morning, good morning, have a nice day. তোমাদের সাথে কথা বলে এই যে এই এতগুলো বাসন মাজলাম, আজকে ক্যামেরা করার সময় পাচ্ছি না। বললাম না বাবানের ডান্স ক্লাসে যাবো, 11টার টাইম, তো আমাকে 10:30টায় বেরোতে হবে, ওই জন্য আর পেরে উঠছি না। এই যে তোমাদের দাদা টিফিন করে নিয়েছি, রুটি রেডি করলাম। টিফিনে কি রুটি দিয়ে কুদরি আলু ভাজা দিয়ে দেবো, এই যে, ঠিক আছে। আর হচ্ছে রান্না আজকে কী কী করলাম, ওই যে উচ্ছে ভাজা করেছি, কুদরি আলু ভাজা তো ধরো রুটির সাথে, গাটি কচু আলুর তরকারি করেছি দম টাইপের, ঝোল নেই। আর চাল কুমড়োর পুর হবে, সেটাই এসে, এখন তো লাগছে না। আর ডিমের ঝোল।
ঠিক আছে, পারলাম তো। চলো এখন মানে সময় হয়ে উঠছে না যে আমি যে শেয়ার করব কিছু, সেই সময়টুকু আমি পাচ্ছি না একা হাতে না। তো টিফিনটা রেডি করে দিই, আমি নিজেও খেয়ে নিই। এই এতগুলো বাসন, তার মধ্যে বাইরে বৃষ্টি পড়ছে, বাবানকে ডাকতে ডাকতে আমার গলা ফেটে গেল। এই এখন বাবান উঠলো। সে একটা কথা আছে না বেদবাক্যে, যে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তা আমার অবস্থা হচ্ছে ঠিক তাই। ডান্স যে করবে সে পড়ে পড়ে ঘুমাচ্ছে, আর আমি নিয়ে যাবো, আমার সব কাজ হয়ে যাচ্ছে, এটাই। তো চলো, হ্যাঁ 10:30টায় বেরোবো, 9:30 বাজতে যায়, উঠে পর শিগগিরই। আর তার মধ্যে আজকে যেহেতু ওয়েদার খারাপ, কাচাকুচির কোনো ঝামেলায় যাব না, জানলাগুলো বন্ধই থাকবে, যেহেতু বাড়িতে থাকবো না। কারণ হচ্ছে এই যে বৃষ্টিটা সবে ধরন দিয়েছে, দেখতে পাচ্ছ? বাইরে তো কোনো কাজ করা যাচ্ছে না, যেন বেসিংয়ে করে নিয়েছি আজকে। তো সবটাই তোমাদের সাথে একটু এক ঝলক শেয়ার করে দিলাম। যখন যাব তখন পারলে ক্যামেরা করবো, আর না হলে আর কিছু করার নেই, ঠিক আছে? চলো, স্নান টান করে কমপ্লিট, ড্রেস করা কমপ্লিট, বেরোবো। স্যার বললো আজকে ক্লাস হবে না। হলো ভোরবেলা থেকে কত কষ্ট করেই অতগুলো রান্না করেছি, সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত। বাবান রেডি হয়ে যায়, বাবান রেডি হয়ে শুয়ে আছে। স্যার এখন বললে একটু যদি সকালে জানিত তাহলে এত তাড়াহুড়ো করতাম না, কষ্টটা কম হতো না, কষ্ট হয়ে যায় না যে মানে সারাদিনের কাজটা 3 ঘন্টার মধ্যে তোলার তো খুব চাপ হয়ে যায়। আর বৃষ্টি তো মানে সেই লেভেলে ঝরে যাচ্ছে তো ঝরেই যাচ্ছে। ও বন্ধ নেই, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, বন্ধ নেই। তো যাই হোক, আমি আজ ভেবেছিলাম ভিডিওটা দেবো না, তো আজকে ভিডিও পোস্ট করে দিই, কারণ আমি জানতাম যে ভিডিও এডিট করার থেকে তো এগুলো ঝামেলা থাকে, তো আজ তাহলে ভিডিও পোস্ট করবো না, কিন্তু করে দিই, যেহেতু এখন সময় আছে, এখন এডিট করব, মানে গতকালকের ভিডিওটা তো এখন এডিট করে পোস্ট করে দিই। কারণ এই বৃষ্টির জন্যে আমি ভাবছিলাম যে যদি না পারি, সময় যদি না দিয়ে ওঠে, কারণ মেয়েকে নিয়ে নাচ স্কুলে যাব, ছুটি হতো সেই 1টার সময়, বাড়ি আসবো, খাওয়ানো আছে, বিরক্তিকর একটা ব্যাপার হয়ে যেত, আমি আজকে ভিডিও দেবো না। তো দেখলাম সময় যখন আছে ছেড়ে দিই, তাই না? ভিডিও আটকে রেখে লাভ নেই, চ্যানেলের কাজ করো, চ্যানেলের কাজ করতে হবে, বসে থাকলে হবে না। গুড আফটারনুন সবাইকে। আজকে আর লাঞ্চ মেনু শেয়ার করার ব্যাপার নেই, তোমাদের দাদা দাঁড়িয়ে আর কি করছে আমার সাথে, লাঞ্চ মেনু শেয়ার করার ব্যাপার নেই, ওই জন্য আজকে খেয়ে নিয়েছি। আজকে আর তো দেখানোর ব্যাপার নেই, তোমাদের সাথে সব শেয়ার করাই আছে, ওই জন্য দাদাভাইও খেয়ে নিয়েছে। কি খুঁজছো? এই সকালে রান্না করি না জানো তো কেন? এই একটাই কারণ, আমার সব থেকে বিরক্তিকর জিনিস এবং মানে একদম বেকার লাগে, সেটা হচ্ছে এই তরকারি জাল দেওয়া। আর আমার এই জাল দেওয়া তরকারি খেতেও ইচ্ছা করে না। আমি বলতাম না কেন, যার যেটা অভিরুচি বলে না, খাওয়াটা হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার। আমার জাল দেওয়া তরকারি একদম ভালো লাগে না, এর জন্যে আমার এই সকালবেলা আমি সব একসাথে রান্না করি না, আমি বেলা করে করি একটু, আমার রাত অবধি হয়ে যায়, আমার নষ্ট হয় না। যেহেতু আজকে সকালে এই ডিমের ঝোলটা তো আজকে গরম করতেই হবে, নাহলে হয়তো আর আধা ঘন্টা পরে ফেনা উঠে বসে থাকবে। কারণ এই ডিমের ঝোলটা যখন নামিয়েছি তখন বাজে ঘড়িতে 5:30, পুরো ডট এই ডিমের ঝোল যখন নেমে যায়। এই কুড়ুম কুড়ুম করবি না, কথা বলছি তো, কথার মাঝখানে কথা বলতে নেই, শিক্ষা দীক্ষা নেই ফোনটা।
ও তা যাই হোক, এর জন্যে গরম করতে। এই এখন আর গাটি কচুর তরকারি, বাবা ও তো আবার গুণের উন দেওয়ার জায়গা নেই, ও তো সবার আগে নষ্ট হবে, তাহলে ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে, ওর জন্য বিরক্তি করে। এই সকালে আমি এই কারণে রান্না করি না। না, তোমাদের দাদা এখন খেয়ে দেয়নি, এখন ফুটবাবু হয়ে গেছে, এখন একটু ঘুম লাগাবে। আর আমার তো কাজের শেষ নেই। আমি অবশ্য আজকে সারাদিনই চ্যানেলের কাজ করেছি, যেহেতু ডান্স ক্লাসে যেতে হলো না, তোমাদের সাথে শেয়ার করলাম, বৃষ্টি হচ্ছিলো দেখে। আর এখন সেই লেভেলের গরম দিয়েছে, বৃষ্টি কমে গেছে, রোদ দিয়ে দিয়েছে। 11টা যেই ক্রস করেছে সাথে সাথে রোদ ফুটে উঠে গেছে। Good evening, good evening, good evening. আজকে বৃষ্টিটা হওয়াতে একটা সুন্দর, বেশ দুপুরবেলা ভালোই গরম লাগছিল, বাট এখন ঠান্ডা লাগছে। এখন আমি কেন এসেছি জানো এখানটাতে? আমি জানি আমার পুরোনো বন্ধু যারা তারা বুঝতে পেরে গেছে, নীলিমাদি টনিক খাবে। আমার বাবার পড়তে গেছে, আমি বলছি না এখন সন্ধ্যা দিয়ে এলাম, আজ আমি একটু টনিক খেয়ে নিই। আমার এই ঘরের লাইটটা আবার জ্বালাতন করছে, বলো তো কী জ্বালায় পড়েছি আমি। লাইটের সুইচ জ্বালাতন করছে, সব কিছু আমাকে জ্বালাতন করছে। চলো আমি চায়ের বাটিটা বের করি, নাহলে ওই এতগুলো বাসন এখন গোছাতে আমি পারবো না। ও থাক, পড়ে থাক, সকালবেলা গোছাবো। এত কাজ করলে পর্তায় পোষায় না। চলো আগে চাটা রেডি করি। তোমাদের সাথে শেয়ার করব করব করে করাই হচ্ছে না, আসলে এ কাজে ও কাজে। এটা হচ্ছে অযোধ্যা মন্দির, জানি না কতজন গেছো বা কিছু, আমি কিন্তু যাইনি আর এটা আমি করিনি, কারণ আমার কিছু বন্ধু যারা জানে তারা অযোধ্যা গেছেন এবং তারা বলছে নীলিমাদি ভিডিও করে এনেছি, এর আগেও দিয়েছিলাম আমি, কিন্তু সেটা হচ্ছে বেনারসের অন্য একটা জায়গা, এটা হচ্ছে অযোধ্যা। তো ওরা করেছে, তো করে আমাকে বললো নীলিমাদি তুমি দেবে ভিডিওতে? না হ্যাঁ দেবো, কোনো প্রবলেম নেই। তো এটা হচ্ছে অযোধ্যা মন্দির বাইরেটা। হ্যাঁ, এবার চলো দেখে নিই আমরা ভেতরটা। এই হচ্ছে ভেতর পজিশনটা। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, জানি না আমার ভয়েস তোমাদের কাছে কতদূর গিয়ে পৌঁছাবে। আমি ভয়েসটা মিউট করিনি, কারণ কি বলো তো, আমি যেহেতু কোনো সং দেবো না, আমি গান দেবো না, আমি প্লেনের ওপর ছাড়বো, তো ওর জন্য আমি ওটাকে কোনো মানে ভয়েসটাকে আমি কিছু ইয়ে করিনি, কোনো কিছু অ্যাডও করিনি আর ভয়েসটাও মিউট করিনি। তোমরা দেখো, খুব ভালো লাগছিল আমার দেখতে, ভীষণ সুন্দর লাগছিল অযোধ্যা মন্দির। বলছিল ভেতরে নাকি এখনও অনেক কাজ বাকি আছে, আর বাইরে থেকে নাকি অনেকটা এরিয়া নিয়ে। খুব সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি ওর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবে কেমন লাগলো। এবার আসি বেনারসের গঙ্গা আরতি দেখতে। দেখো এটা হচ্ছে গঙ্গার যে সাইডগুলো পুরো সাজানো এত সুন্দরভাবে, এবং সবাই সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছে গঙ্গা আরতি দেখবে বলে। সবাই ওখানকার যারা পর্যটক বা যারা ঘুরতে গেছেন তারা।
তো ভিড় দেখো শুধু, সবাই নাকি এই আরতিটা দেখার জন্যে সন্ধ্যে থেকে নাকি বসে আছে এরকমভাবে, এত ভিড়। বলছে ক্যামেরাতে তাও অত তুলতে পারিনি, এত ভিড় এই জন্য। জাস্ট মাইন্ড ব্লোয়িং, আমার ভীষণ ভালো লেগেছে। আমি ওই জন্য তোমাদের সাথে ছোট ছোট করে ক্লিপগুলো আমি শেয়ার করলাম। সং দিলাম না কেন, কখন কোনটাতে কপিরাইট আসে।
All the way. Santa Claus is coming along, what are you gonna see? Mwah, mwah, mwah.
চোখ টোক বন্ধ,
Santa Claus is coming along, what are you gonna see?
দেখো চোখটা বন্ধ, দেখো বাবানের কাছে দিব্যি রয়েছে, যদি আমরা করতাম এতক্ষণ ওর
Jingle bell, jingle bell, jingle all the way. Santa Claus is coming along, what you gonna cheer? তোর মা ভিডিও করছে আর থাকবো না।
দিব্যি রয়েছে। দেখো এই যদি আমরা কেউ নিতাম, ও কখন ওর চরপড়ানি শুরু হয়ে যেত। বাবান বোধহয় ওকে কিছু মাদুলি টাদুলি দিয়ে রেখে, বাবান ওর, তুই মাদুলিটা ওখানে কোথায় দিয়েছিস যেটা দেখা যাচ্ছে না ওর গায়ে? হ্যাঁ, ওকে আমি কিংবা ডোডো ধরলে চরপড়ানি শুরু। বাবান যেভাবে ফেলে রাখবো বাবানের কোলেই থাকবে।
চলো আরেকবার একটু বন্ধুদের নাচ দেখি না, আর একটাই নাচ করবো, ঠিক আছে? তুমি ফার্স্ট প্রাইজ করো, চলো দাঁড়িয়ে করো। হ্যাঁ, লা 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 লা
হ্যাঁ দেখো চোখটাকে বন্ধ করে রেখেছে, দেখো।
লা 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 মুয়া মুয়া।
ও বাবা,
এবার সামনে ঘুরে তাকাও ফ্রন্টে। লা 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 লা।
হ্যাঁ ও দেখো ঘাড় কাত দেখো।
একটু ম্যাও করে দাও, একটু ম্যাও করে দাও। এবার করাবো।
না এলাম, সর্বশেষে যে খাওয়া শেষ হয়েছে আজকের মতো আর কি, খাওয়া শেষ। কখন দিয়ে ভাবছি ক্যামেরাটা অন করো, তোমাদের দাদার জ্বালাতনে আর আমার ছোটোটার জ্বালাতনে আমি বাড়ি ছাড়া হবো, পাগল হয়ে যাচ্ছে এর মধ্যে। ঠান্ডা লেগেছে তোমাদের দাদার, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, সেই কানের পোকা খেয়ে নিল আমার। ঠান্ডা মনে হয় কারোর লাগে না, ওরই এক লেগেছে, ঠান্ডা লেগেছে। আর সাথে ওর চোর মেয়ে ফোন নিয়ে যেন ভাই বোনের মতো মারামারি করে। আমি যে একটু ভিডিও ক্যামেরা অন করবো সে সুযোগই নেই, কথাই বলতে পারবো না, কাই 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 করে তোমার কানের পোকা নাড়িয়ে দেবে পুরো। তার মধ্যে তোমাদের দাদার এখন নতুন নতুন করে খেতে ইচ্ছে হয়, আর দোকানের পরোটা খেতে ইচ্ছে করছে, দোকানের পরোটা তরকারিটা নষ্ট সেটাও খেলো, এইটার বেলা গন্ধ পায় না। ওর এই কিছু জিনিস দেখি, তোমাদের দাদার একটা জিনিস তোমাদের সাথে ইনসিডেন্ট শেয়ার করা, মানে ওর বাবার আর ওর চরিত্রটা পুরো সেম হয়েছে। আমার শ্বশুরমশাইকে, আমার শাশুড়ি মাকে আমি দেখতাম কোনোদিন একটা বাসি আলু পর্যন্ত দিত না, অথচ উনি দোকানের তেলে ভাজা টেলে ভাজা খুব ভালো খেত আমার শ্বশুরমশাই। ঠিক ওনার ছেলেরও সেই রোগ, মানে ঘরে আমি বাসি একটা কিচ্ছু দিই না, ডাক্তার বারণ করেছে দেখে। ও বাইরে গিয়ে বাইরের যে তরকারি টরকারি যদি গন্ধও থাকে, ভালো খেতে খুব টেস্ট লাগছে, খুব ভালো, এরকম শুরু করে দেবে। তোর রোগ সারবে কোন দিন বলতে পারো? ওর রোগ সারবে। এখন মা পার মেয়ে গল্প শুরু করেছে, আমি বলছি না, আমি ক্যামেরাটা শেষ করি তারপর এখানে শুতে আসি, নাহলে আমার আর ঘুম হবে না। তো চলো আজকের মতো রাখি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে নতুনভাবে। যত যা পেরেছি সারাদিন বৃষ্টি বাদল করতাল নিয়ে দেখিয়েছি তোমাদের সাথে। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে যেন তোমরাও ভালো থেকো। আমি কতটা ভালো থাকবো আমি জানি না, এদের অত্যাচারে মাথা আমার পুরো খারাপ করে দিচ্ছে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেমন?